বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইদের জন্য সবসময় কোনো না কোনো কৃষির তথ্য আপনাদেরকে দেওয়া হয়। সেটা হলো আমাদের শাহী পেঁপা, এটা বীজের জন্য আমরা একটা মাদার গাছ তৈরি করছিলাম। অনেক ভাই সেটার আপডেট চাইছেন আপনারা। প্রিয় দর্শক, সবসময় যে কৃষি আমাদের অনেক দিক দিয়ে আমরা ভিন্নভাবে করে ভিন্নতা ব্যবহার করে আমরা কিন্তু আসলে লাভের অংশ পাই। সেটা বিভিন্ন কৃষক বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে যারা করে, সেটা আমাদের শাহী পেঁপাটাকে জাত উন্নয়নে একটা কাজ করছিলাম যাতে করে জাতটা একটু ভালো হয়, আরও একই রকমের হয়, সেটা নিয়ে কাজ করছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সেই লক্ষ্যেই এই শাহী পেঁপাটা করা। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা গাছগুলো ছাঁটাই করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু আর কি করতেছি। এখন পর্যন্ত আল্লাহ পাক এগুলাকে ভালো রাখছে। এই বছর প্রচুর পরিমাণ বর্ষা, বর্ষা কিন্তু আসলে পেঁপা সহ্য করে না। তারপরেও আমাদেরকে বর্ষার সময় আমি করছি, কারণ এই বাগানটাতে তিন বছর পেঁপা ছিল, আপনারা অবগত আছেন। তিন বছর পরেও আবার জমি না থাকার কারণে এই জমিটাতেই করছি। আসলে একই ফসল বারবার একই জমিতে ভালো হতে চায় না, কিন্তু জমি না থাকার কারণে আমরা একই জমিতে আবার চতুর্থবার কিন্তু আমরা পেঁপে করছি। খুবই ভয়ে ছিলাম, খুবই খুবই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে কি অবস্থা হয়। আলহামদুলিল্লাহ তারপরেও যেটুকু আমরা আসলে কঠিন পরিচর্যা করছি সঠিকভাবে আর কি করার জন্যে, আলহামদুলিল্লাহ আমাদের পেঁপাগুলো এখন পর্যন্ত যে স্বপ্ন যে আশা নিয়ে ছিল সেটা ইনশাল্লাহ এখনও ভালো আছে। আমরা অনেক গাছ কাটিয়ে দিছি একটু আলো বাতাস ঢোকার জন্যে। আলহামদুলিল্লাহ এভাবে ধরট আসে গেছে। এখন যদি আল্লাহ পাক কোনো বিধি বাউনা না দেয়, এখন পর্যন্ত কোনো রোগ বালায়ের সম্মুখীন আমরা হই নাই এবং কোনো প্রকারের সমস্যার সম্মুখীন এখন পর্যন্ত হয় না। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে আমরা সুন্দরভাবে একটা পরিকল্পিতভাবে একটা জাত নিয়ে কাজ করার স্বপ্ন ছিল। গোটাটা বাগানে একটু ঘুরে ফিরে যদি দেখায় আসুন, গাছগুলো এখন পর্যন্ত খুবই সুন্দর আছে, একটু আলো বাতাস পড়তেছে, আল্লাহ রহমত ধরছেও কিছু। এটা উভয়লিঙ্গ গাছ আমাদের কিন্তু প্রিয় দর্শক পেঁপা খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
গাছগুলো একটু বড় হওয়ার পিছনে কারণ আসলে পেঁপা শীতকালীন ফসল, আমরা শীতের সময় না লাগে লাগাইছিলাম গরমের সময়, অর্থাৎ যে সময় লাগাইছি গাছ ধাঁধা করে বড় হয়ে গেছে এবং একটু যত্নও করছিলাম। তো গাছ ছোট বড়টা হলো এটা শীত এবং গরমের মধ্যে, যারা শীতের সময় লাগায় পেঁপার গাছ শুধু লাগে থাকে, যখন একটু গরমের আবহাওয়া পড়ে তখন পেঁপা বড় হয়ে যায়। কিন্তু যদি গরমের সময় লাগা হয় পেঁপা একটু বড় হয়ে যায়, গাছ একটু উপর থেকে ধরে। শীতের সময় গাছগুলো একটু দুর্বল থাকে, গরমের সময় আবার গাছগুলো অত্যন্ত দেখলে বুঝতে পারবেন ধুষ্টপুষ্ট হয়। আলহামদুলিল্লাহ এখন সবগুলাই মোটামুটি একরকমেরই আছে। আমরা হ্যান্ড পরাগায়ন করছিলাম, সেটারও দিয়েছিলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এই পেঁপাটা যেন একটা বাংলাদেশের সর্বোচ্চ জাত হিসাবে আমরা করতে পারি। এটাই ছিল স্বপ্ন, এটাই ছিল চাওয়া পাওয়া। ইনশাল্লাহ এখন পর্যন্ত খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন শেষ অবধি যেন ভালো থাকে। শাহী পেঁপাটা একটা সুনামধন্য জাত, এটাকে বিভিন্ন জনা বিভিন্ন দেশ থেকে আনার কথা বলতেছে। এটা আসলে কিছুই না, এটা আমাদের একটা দেশীয় পেঁপা। এটাকে পর্যায়ক্রমে ক্রমে আমি একটা জাতে কনভার্ট করছি। যখন যে কোনো জিনিস চলে, যে কোনো জিনিস ভালো হয়, সেটা অনেকেরাই কাজ করে, আপনারা করেন, কিন্তু আমার একটু অনুরোধ, এটাকে আপনারা আমাদের দেশের সম্পদ বহির্বিশ্বের সম্পদে রূপান্তরিত করবেন না। কারণ বাংলাদেশের মানুষ আমরা শুধু পরনির্ভরশীলতায় সারা জীবন থাকবো? আমরা কি আমরা স্বয়ংসম্পূর্ণতা বা আমাদের থেকে, আমি ইন্ডিয়াতে অনেকজনের বীজ চাই, কিন্তু আমাদের দেশের আমরা হতভাগা, আমরা বলি এটা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। আমার খারাপ লাগে। আপনারা ইন্ডিয়াতে শাহী জাতের কোনো পেঁপা আছে কি না, সচেতন সমাজ আপনারা একটু বুঝে দেখে জানে শুনে করবেন। আর যারা বলতেছেন তাদেরকেও আমি অনুরোধ করব, আমি ঈর্ষান্বিত নয়, আমি চাই আপনারাও করেন, আরও কিভাবে ভালো করা যায়, আরও কিভাবে সুন্দর করা যায়। যেহেতু কৃষকেরা পেঁপার দিকে ঝুঁকতেছে এবং এই কয়েক বছরের মধ্যে অন্য কোনো ফসলে লাভ না হলেও পেঁপাতে কিন্তু কিঞ্চিত পরিমাণ হলেও চাষিরা ভালো করতেছে। সেটা কেমনে বুঝতেছি? যাকে আমি একশো চারা দিছি, অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, তারা পাঁচশো চারা চাষি, যাদেরকে পাঁচশো দিছি তারা এখন দুই হাজার চারা চাষি। আর আমরা আসলে চারা দিতে পারি না, কারণ আমাদের ব্রুড, অর্থাৎ আমরা যে সে পেঁপা থেকে আমাদের একটা সুনাম আছে, দিয়ে আমরা আমাদের সুনামটা নষ্ট করব না। শাহী পেঁপাটা আজও ভালো আছে আলহামদুলিল্লাহ। যারাই কাজ করতেছেন, যারা করতে চান, তারা সুনামের সহিত করেন, তাহলে আমাদের এই জাতটা আমাদের দেশের সুনাম বয়ে আনবে এবং বহির্বিশ্বে ওই শাহী পেঁপার নাম ধাম ছড়িয়ে যাবে। আমি এটুকুই অনুরোধ করব। আজকে আপনাদেরকে আপডেট দিলাম এই আমাদের শাহী পেঁপার অবস্থা। এখন পর্যন্ত সুন্দর আছে, গাছ সুন্দর আছে, পেঁপা ধরছে। হয়তো আরও দুই থেকে তিন মাস পর আপনাদেরকে পেঁপাগুলো ভালোভাবে দেখতে পাবেন। আর আমরা এখানে কোনো প্রকারের ভিটামিন, কোনো প্রকারের ইয়া দিচ্ছি না, শুধু জৈব সারের উপর আমরা সমস্ত কৃষি করতেছি পেঁপার ক্ষেত্রেও। কারণ এখানে যাতে জেনেটিক সমস্যাগুলো না হয়, এটা আমরা আমার মতো করে, আমি আপনারা অবগত আছেন আমি রুবেল কারো মতো করে জীবনে কিছু করি না, আমি আমার মতো করে করতে চাই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে কোনো তথ্য থাকলে দিবেন, আমরা সেই তথ্য হিসাবে কৃষিকাজটাকে একটু ভালো পর্যায়ে নেওয়ার জন্য, শুধু আমরা পেঁপা চাষি মাছ চাষি নয়, আমরা বহুমুখী কৃষি নিয়ে কাজ করতেছি। বাংলাদেশের কৃষি প্রধান দেশ হিসাবে, বাংলাদেশের কৃষক হিসাবে, বাংলাদেশের বেকারদেরকে কাজে লাগার উদ্দেশ্যে, এটাই ছিল মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া। বিভিন্ন কথা বলি, একটি কথাও খারাপ লাগলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা সেই কথাটা বলবো না। একটি কথাও যদি ভালো লাগে আপনারা আমাদেরকে বলবেন, আমরা সেই ভালোটা নিয়ে সামনের দিকে আগাবো। আসসালামু আলাইকুম।